আজকে সকাল থেকে হোয়াটসঅ্যাপ বলো, ফেসবুক বলো আর ইউটিউবের কমেন্ট সেকশন বলো, একটাই মেসেজ ঘোরাফেরা করছে যে এই নোটিফিকেশান, ইউটিউব থেকে একটা নোটিফিকেশান দিয়েছে। দেখো আমাকে মার্ক করে পাঠিয়েছে, যে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে আমাকে মার্ক করে পাঠিয়েছে, যেটা হচ্ছে নোন ইস্যু। এখানে লেখা আছে হচ্ছে নোন ইস্যু, এই যে known issue fixed, musical note icon showing instead of channel verification check mark. তো তোমাদেরও কি এরকম সেম নোটিফিকেশান এসছে ইউটিউব থেকে? ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আমি এ টু জেড এই ভিডিওটার মধ্যে ডিটেলসে বলে দেবো যে এই মেসেজটা আসার কারণ কি। তো দেখো, ইউটিউবে তো গত দু মাস ধরে আমরা দেখে যাচ্ছি টেকনিক্যাল প্রবলেম, এই হচ্ছে সেই হচ্ছে, আজ ডাটা উড়ে যাচ্ছে, আজ ওয়াইটি স্টুডিওতে টেকনিক্যাল প্রবলেম দেখাচ্ছে, ওদের কোনো ডাটা শো হচ্ছে না, আটচল্লিশ ঘন্টা ডাটা শো হচ্ছে না, তারপরে হচ্ছে লাস্ট আর্নিং উড়ে যাচ্ছে, এরকম কিন্তু অনেক ক্রিয়েটারের সাথে অনেক রকম কিন্তু হয়েছে। তারপরে হচ্ছে ডেসক্রিপশন বক্স উড়ে যাচ্ছে, ডেসক্রিপশন বক্স যতবার দিচ্ছ ততবারই কিন্তু ডেসক্রিপশন বক্স মুছে যাচ্ছে। তো এই কারণগুলো কিসের জন্য হচ্ছে, কি তার কারণ, কি জন্য ইউটিউবে এই প্রবলেমটা হচ্ছে? দেখো, বেসিক্যালি আমরা জানি সকলেই যে ইউটিউবে কিন্তু এখন প্রচুর ক্রিয়েটার হয়ে গেছে। যখন প্রচুর ক্রিয়েটার নিত্যদিন একইভাবে একই ইয়েতে চ্যানেল লগ ইন করছে, yt studio দিচ্ছে, তখন কিন্তু yt studio মাঝে মাঝে হ্যাং করে যায়, ওদের টেকনিক্যাল প্রবলেম হয়, ওদের ডাটা মানে ডাটা update করতে সমস্যা হয়। তো এখানে যেহেতু লেখা আছে, এখানে আমি তোমাদের দেখিয়ে দিই, এখানে যেহেতু লেখা আছে হচ্ছে এটা নোন ইস্যু, এখানে দেখো লেখা আছে নোন ইস্যু। নোন মানে কি, ওদের জানা একটা ইস্যু, জানা একটা প্রবলেম, ওরা কিন্তু এটা ফিক্সড করে দেবে। কিন্তু এই যে মেলটা, এই যে নোটিফিকেশানটা দিয়েছে, এই নোটিফিকেশানটার মানে কি? এই নোটিফিকেশানটার মানে হচ্ছে যাদের চ্যানেল ভেরিফাই আছে, অথবা কারো কারো চ্যানেলে দেখাও গেছে, হয়তো অনেকে আমাকে পাঠিয়েছিলে, বাট এখন এত তো হোয়াটসঅ্যাপের মেসেজ দেখা যায় না এতগুলো মেসেজের ওপর। তো এখানে সাপোজ আমি ধরো সার্চ করছি tech with me বলে, তো এই যে এই জায়গাটা, এই যে এখানে যে ভেরিফাই আইকন একটা থাকে না, যাদের চ্যানেল ভেরিফাই হয়ে গেছে, এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো এই যে ভেরিফাই আইকনটা থাকে ওইখানটায় মিউজিকের জাস্ট একটা আইকন দেখিয়েছে, ভেরিফাই আইকনটা উঠে গেছে, মিউজিকের একটা আইকন দেখিয়েছে। তো এটাতে প্রবলেম কি হবে? এখন বড় কথা হচ্ছে এই প্রবলেমটা কি হবে, এটাতে আমাদের চ্যানেলে কি কি এফেক্ট পড়তে পারে। যাদের চ্যানেলে এই প্রবলেমটা হয়েছে বা এরকম প্রবলেম হবে, এটাতে সব থেকে বেশি হচ্ছে ভিউজে এফেক্ট পড়তে পারে। যদি বলো কেন ভিউজে এফেক্ট পড়বে, কারণ কি, যখন তোমার ওখানটা মিউজিক সিম্বল হয়েছে তখন এখানে দেখো অলরেডি কিন্তু লেখা আছে, এখানটা আমি তোমাদের দেখাই, অলরেডি কিন্তু লেখা আছে musical note icon. Musical note icon মানে কি, মিউজিকের চ্যানেলের মতন তোমার চ্যানেলটা তাহলে শো হবে, যারা মিউজিকের ভিডিও দেখে তাদের কাছে তোমার চ্যানেলটা ইউটিউব পাঠাবে, তাদের কাছে তোমার ভিডিওটা পাঠাবে। আজকে জানি না এই ভিডিওটা আমার কত ভিউজ হবে, ভিউজ হয়তো অন্য দিনের তুলনায় তুলনামূলকভাবে কম হতে পারে, আবার বেশিও হতে পারে। আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড করি, কেউই কিন্তু আমরা জানি না যে একটা ভিডিওতে যখন আমরা ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওটাতে কতটা পরিমাণ ভিউজ আসবে।
কোনো কোনো ভিডিওয়ে হাজার ভিউজ হচ্ছে, কোনো কোনো ভিডিও দশ হাজার ভিউজ হচ্ছে, কোনো কোনো ভিডিওতে এক লাখ ভিউজ হচ্ছে। এটা কিন্তু আমাদের কখনোই জানা থাকে না। তো আমরা যখন ভিডিও আপলোড করবো আমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিও কোয়ালিটি থেকে কোয়ালিটিফুল করা উচিত। আজকে এই যে ইউটিউব স্টুডিওতে প্রবলেমটা হয়েছে বা এই যে মেসেজটা দিয়েছে, এর জন্য যদি আমি ভিডিও আপলোড করা বন্ধ রাখি, আমার চ্যানেলটা কিন্তু দশ দিন পিছিয়ে যাবে। একটাই কথা মনে রাখবে, তুমি একদিন কাজ করা বন্ধ দিচ্ছ মানে তোমার চ্যানেলটা দশ দিন পিছিয়ে যাচ্ছে। এটা একটু মনে করে রাখবে যে আমি একদিন ভিডিও না দিলে আমার চ্যানেলটা দশ দিন পিছিয়ে যাচ্ছে। পার ডে ভিডিও দিলে তবেই কিন্তু আমার চ্যানেলের রিচটা কিন্তু ঠিক থাকবে, ঠিক আছে? আটচল্লিশ ঘন্টার ডাটাটা সবসময় চেক করবে রিচ আপ আছে না রিচ ডাউন আছে। তো এইবারে প্রশ্ন হচ্ছে এই যে আমাদের ভিউজের এই প্রবলেমগুলো হচ্ছে, দেখো ওয়াইটি স্টুডিওতে নিত্য নতুন update আসতে থাকে যেরকম, আবার টেকনিক্যাল প্রবলেমও হতে থাকে। তো ওয়াইটি স্টুডিওতে বা ইউটিউবে আমাদের কিন্তু প্রত্যেক মাসে অ্যালগোরিদম চেঞ্জ হয়। কারোর চ্যানেলে দেখবে যে প্রথম মাসের দিকে একদম ভিউজ আপ, আবার কোনো কোনো চ্যানেলে দেখবে মাসের শেষের দিকে ভিউজ আপ। তো এইগুলো হচ্ছে চ্যানেলের অ্যালগোরিদম ওয়াইজ, ভিডিওর অ্যালগোরিদম ওয়াইজ, ইউটিউবের অ্যালগোরিদম ওয়াইজ এটা কিন্তু কাজ করে ভিউজটা। আর প্রত্যেকটা টেকনিক্যাল প্রবলেম যখন হয়, প্রত্যেকটা update যখন আসে, কিসে এফেক্ট পড়ে? একমাত্র কিন্তু ভিউজে এফেক্ট পড়ে। তো ইউটিউবে আরও একটা update এসছে, তোমরা হয়তো অনেকে এটা খেয়াল করোনি, আবার অনেকে আমাকে প্রশ্ন করেছিলে। তো এখানে দেখো, তোমাদের যখন তোমরা ইউটিউব চ্যানেলটা খোলো, আগে কি দেখাতো? আগে এই জায়গাটা হচ্ছে লেটেস্ট, পপুলার আর ওল্ডেস্ট, এই রকম দেখাতো কিন্তু, ঠিক আছে? ভিডিওতে ক্লিক করলে, এই যে এই ভিডিও অপশানটায় যখনই আমরা ক্লিক করতাম, ভিডিও অপশানে যখনই আমরা ক্লিক করতাম, এখানটায় দেখাতো, এই যে এই জায়গাটা দেখাতো লেটেস্ট, এখানটায় দেখাতো পপুলার, এখানটায় দেখাতো ওল্ডেস্ট। এটা কিন্তু আর দেখাচ্ছে না, এটা কিন্তু আর তোমাদের ওয়াই ইউটিউবে কিন্তু দেখাচ্ছে না। তোমাদের ইউটিউব চ্যানেল যখন তোমরা ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে খুলছো তখন কিন্তু আর দেখাচ্ছে না, তখন কিন্তু এখানটা দেখাচ্ছে হচ্ছে পাবলিক, প্রাইভেট, আনলিস্টেড। এটা একটা নতুন update এসছে। এবারে এই যে লেটেস্ট, তারপরে হচ্ছে পপুলার, তারপরে হচ্ছে ওল্ডেস্ট, এই জিনিসটা তোমরা কোথা থেকে দেখতে পাবে? এই জিনিসটা যে এই লেটেস্ট অপশানটা থেকে দেখতে পাবে। এখানটায় যখনই তোমরা ক্লিক করবে তখন তোমাদের এই রকম ইন্টারফেস আসবে। এই দেখো, এই রকম তোমাদের একটা ইন্টারফেস ওপেন হচ্ছে, ঠিক আছে? এই যে এই রকম একটা ইন্টারফেস ওপেন হচ্ছে, এইখানটায় আছে হচ্ছে এই যে লেটেস্ট, পপুলার আর হচ্ছে ওল্ডেস্ট, এই তিনটে কিন্তু অপশান আছে। তো এই একটা update দিয়েছে, এটা অনেকেরই অজানা ছিল। আরেকটা জিনিস আমি তোমাদের এখানে বলে দিই, এইখানটা থেকে না তোমরা অনেকেই কি করো, এই যে এইখানটায় অ্যানালাইটিক্সে ক্লিক করো, এইখান থেকে তোমরা দেখবে না। ইউটিউবে যে কোনো কিছু দেখছো ওয়াইটি স্টুডিওতে গিয়ে অ্যানালিটিক্সে ক্লিক করবে, এইখানটায় অল ডাটা পুরো শো করে না। তার জন্য তোমাদেরকে ওয়াইটি স্টুডিওটাকে ইনস্টল করতে হবে প্লে স্টোরে গিয়ে, ঠিক আছে? প্লে স্টোর থেকে yt studio ইনস্টল করে নেবে। এই রিসেন্ট আমি আবার হয়তো কাল পরশুর মধ্যে তোমাদের yt studio সঠিক ব্যবহারের একটা ভিডিও দেবো, কারণ তোমরা সঠিকভাবে yt studio এখনও পর্যন্ত অ্যানালিটিক্স করতে পারছো না। আমি স্টেপ বাই স্টেপ যেগুলো তোমরা বেশি প্রশ্ন করছো সেই টপিক নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে?
আরও জিনিস ওয়াইটি স্টুডিওর মধ্যে দিয়ে তোমরা কিন্তু অনেক রকম ভিডিও ভাইরাল করে ট্রিক্স পেতে পারো, ঠিক আছে? তো আমি দেখি কাল পরশুর মধ্যে তোমাদেরকে এই টপিকে একটা ভিডিও দেবো। তো আজকে যে মূল বিষয় ছিল যে ইউটিউবে এই যে ভিউজ ডাউন প্রবলেমটা চলছে, দেখো ভিউজ ডাউন তো লেগেই থাকবে, কিন্তু যাদের চ্যানেলে এক বছর দেড় বছর এটাই ভিউজ মানে একই রকম এসে যাচ্ছে, এক দু মাস হচ্ছে সেটা ঠিক আছে, আলাদা ব্যাপার, ইউটিউবের অ্যালগোরিদম চেঞ্জ হচ্ছে, ইউটিউবে নতুন নতুন update আসছে, ইউটিউবে ফিক্সড প্রবলেম আসছে, ওদের টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, ওই জন্য ভিউজ আপস অ্যান্ড ডাউন হতেই থাকছে, সেটা আলাদা প্রশ্ন। কিন্তু যাদের চ্যানেলে একদমই ভিউজ আসছে না তাদের চ্যানেলটা অবশ্যই এসইও করো, অবশ্যই তোমরা ভিডিওগুলোকে এসইও করো, ভিডিও এসইও করে একটা টাইম মেনটেন করে রেগুলার ভিডিও আপলোড করো, দেখো তোমাদের চ্যানেলে চেঞ্জ আসবে। আর এটা কিন্তু একদিনে আসবে না, এটা আসতে কিন্তু ম্যাক্সিমাম তোমার মিনিমাম সরি ম্যাক্সিমাম না মিনিমাম কিন্তু তিন থেকে চার মাস, পাঁচ মাস, ছ মাস, এক বছরও কিন্তু লাগতে পারে। তো এটাই বলবো, মন দিয়ে কাজ করো, কন্টেন্ট কোয়ালিটিফুল করে তোলো। এডিটিং তো কালকে ভিডিওতে দেখিয়েছি, তোমরা ওই ভিডিওটা মানে ধৈর্য সহকারে ফুল ওয়াচ অনেক কম মানুষ করেছো, সেটা আমি দেখেছি আমার ডাটা অনুযায়ী। তো ভিডিওগুলো ফলো করো। শুধুমাত্র ভিউজ কেন বাড়ছে না সেটাতেই শুধু ভিউ ভিডিও দেখে গেলাম, সাবস্ক্রাইবার কীভাবে বাড়বে সেটাতেই শুধু ভিডিও দেখে গেলাম, ওয়াচ টাইম কীভাবে বাড়বে সেটাতেই শুধু ভিডিও দেখে গেলাম, এই করে কিন্তু ইউটিউব চ্যানেল চালানো সম্ভব না। তোমরা ভিতটাকে মজবুত করছো না। ভিত মজবুত করতে গেলে একটা ইউটিউব চ্যানেলের ভিত যদি তুমি মজবুত করতে চাও, তোমাকে মোস্ট ইম্পর্টেন্ট এই জিনিসগুলো শিখতে হবে, যেমন হচ্ছে তোমার থাম্বনেল, এডিট আর ভিডিও শ্যুট। ভিডিওটাকে কিভাবে তুমি মানে ক্যারি করবে, কিভাবে ভিডিওটাকে তুমি তুলবে, প্রপার ওয়েতে কীভাবে ভিডিওটা শ্যুট করবে, ঠিক আছে? মানে মোবাইলটা কীভাবে ক্যারি করবে, আমি ভিডিও বলে ফেললাম, মোবাইলটা কীভাবে ক্যারি করবে, মোবাইলটা কীভাবে ধরবে, কোন অ্যাঙ্গেল থেকে তুমি ভিডিও করলে তোমার মানে ভিডিওটা পরিষ্কার আসবে, এইগুলো একটু বেসিকগুলো একটু তোমরা ঘাঁটো, ইউটিউব চ্যানেল খোলো, এডিটিং সম্পর্কে একটু নলেজ আনো, দেখো আস্তে আস্তে তোমাদের ভিডিও ইমপ্রুভ করতে পারবে। একবারে হাতে ধরে কিন্তু কখনোই কোনো ইউটিউবার শিখে আসে না, আস্তে আস্তে ধাপ বাই ধাপ কিন্তু হয়। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা জাস্ট ছোট্ট একটা ইনফরমেশন দেওয়ার ছিল। আশা করছি তোমাদের ভিডিওটা দেখে অনেকটাই হেল্প হয়েছে আর তোমরা বুঝতে পেরেছো। এইরকম যদি কোনো অপশান আসে বা এইরকম যদি কোনো প্রবলেম আসে তোমাদের, তো তোমরা সোজা চলে যাবে ওয়াইটি স্টুডিওতে, ওখানে গিয়েই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর ভয়ের কোনো কারণে এটাতে হয়তো সামান্য ভিউজের এফেক্ট হতে পারে, ঠিক আছে? তো ভিউজের প্রবলেম হবে। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেলাম, যারা আমার সাথে দেখা করতে চাও এই ভিডিওর মধ্যে যে ফোন নাম্বারটা দেওয়া আছে ওই ফোন নাম্বারে ফোন করবে। রাত আটটা থেকে নটার মধ্যে ভিউজ কেন আসছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, ওয়াচ টাইম কেন বাড়ছে না, এগুলো নিয়ে প্লিজ ফোন করো না। এগুলো আমি লাইভে সলভ করি, লাইভে এসো। যেদিন সময় পাই আমি লাইভে আসার চেষ্টা করি, প্রতিদিন তো লাইভে আসতে পারি না, একটু কাজের মধ্যে থাকি বলে। আর যারা ফোন করবে, কি নিয়ে ফোন করবে, স্ট্রাইক যদি এসে থাকে, monetization হচ্ছে না, তাহলে হ্যাঁ monetization বাতিল হয়ে যাচ্ছে, ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, monetization করতে পারছো না, সেই জন্য ফোন করতে পারো। অথবা আমার সাথে দেখা করতে চাও, চ্যানেলের সেটিংস অন করতে চাও বা চ্যানেলের টু স্টেপ ভেরিফিকেশান অন করতে পারছো না, এর জন্য আমাকে ফোন করতে পারো, ঠিক আছে? রাত আটটা থেকে নটার মধ্যেই ফোন করো। আর হ্যাঁ, আরেকটা কথা তো বলতে ভুলে গেলাম, আজকে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো। Okay, bye bye.